আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ে যে এক নম্বর অ্যাসাইনমেন্টে রয়েছে সেটির সমাধান দেখাবো। তো শিক্ষার্থীরা, তোমাদের কাজ এক বা এক নম্বর অ্যাসাইনমেন্ট হচ্ছে অর্থনৈতিক কেন্দ্রীয় সমস্যা সমাধানের উদ্যোক্তার করণীয় সমূহ উল্লেখ করো। তো এ দেখো, আমি তোমাদের জন্য একটি নমুনার সমাধান এখানে তৈরি করেছি। যার আগে তোমরা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে নিতে তো সাবস্ক্রাইব করে নাও, ভিডিওটিকে লাইক করো। তো কেন্দ্রীয় সমস্যাগুলো সমাধান করতে এই আমরা এই ছয়টা ধাপ লিখেছি। এই ছয়টি ধাপ তোমরা অ্যাসাইনমেন্ট হিসেবে তোমাদের শিক্ষকের কাছে জমা দিতে পারো। আর শিক্ষার্থীরা, যদি তোমাদের বিদ্যালয় থেকে অন্য কোনো অ্যাসাইনমেন্ট দেওয়া হয় অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে দিবে, আমরা ওই অ্যাসাইনমেন্টের উত্তর কমেন্টে করে দিব অথবা স্পেসিফিক একটা বা আলাদা একটা ভিডিও তৈরি করে দিব। তো শিক্ষার্থীরা, যারা আমাদের এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নি তো সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটি লাইক করে রাখো, কারণ আমাদের মতো এত সুযোগ সুবিধাপূর্ণ ভিডিও কেউ তৈরি করবে না। শিক্ষার্থীরা, আমি এখানে ছয়টি ধাপ উল্লেখ করেছি এবং এই কাজটি তোমাদের নমুনা হিসেবে শিক্ষা মন্ত্রণালয় থেকে দেওয়া হয়েছিল। যদি তোমাদের অন্য কোনো অ্যাসাইনমেন্ট দেওয়া হয় তাহলে আমাদের কমেন্টে জানিয়ে দিবে, আমি আবারও বললাম এগুলো সমাধান করে দিব। তো আজকের জন্য বিদায়।